আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে NOR gate দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়, অর্থাৎ একটি NOR gate দিয়ে কিভাবে NOT gate, OR gate এবং AND gate বাস্তবায়ন করা যায় তা আজকের এই একটি মাত্র ক্লাস করে তোমরা শিখে যাবে। So let's begin. এখানে লেখা আছে NOR gate দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন। এখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবা, এই যে এটা হচ্ছে NOR gate। NOR গেটটা দেখতে ঠিক এরকম। আর এই যে NOT gate, এটা মৌলিক গেট। এই যে OR gate, এটাও মৌলিক গেট। এই যে AND gate, এটাও মৌলিক গেট। ঠিক এই একটি মাত্র গেট দিয়ে, এই NOR গেটটা দিয়ে আমাদের এই তিনটা গেটের মান বাস্তবায়ন করে দেখাতে হবে। তো প্রথমত আমরা লিখছি NOR gate দিয়ে NOT gate কিভাবে বাস্তবায়ন করে। তো আমি এখানে লিখলাম নর, নর থেকে আমাদের not gate বাস্তবায়ন করব। একটা not gate দেখতে কিরকম? একটা not gate দেখতে সাধারণত ঠিক এরকম, যেটা আমরা ওই যে ওইখানে আঁকছি, ঠিক এরকম একটা not gate দেখতে। এখন এই গেটটা আমরা এই NOR gate দিয়ে বাস্তবায়ন করব। দেখো আমরা এটা একটু ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। আমরা NOR gate দিয়ে not gate বাস্তবায়ন করতে হলে আমাদের এই যে NOR গেটটাই আঁকতে হবে। তা আমরা NOR গেটটা আঁকলাম, এই যে ওকে, এই যে NOR গেটটা আঁকলাম। কিন্তু একটা বিষয় খেয়াল করো, এখানে একটা ইনপুট আছে বলেই কিন্তু আমরা একটা ইনপুট নিচ্ছি। NOR গেটে ইনপুট কিন্তু দুইটা নিতে হয়, তাহলে আরেকটা ইনপুট আমরা কি নিব? অবশ্যই আরেকটা ইনপুট সেম জিনিসটাই আমাদের নিতে হবে, কারণ এখানে একটা ইনপুট যেহেতু সেম জিনিসটাই আমাদের আরেকটা ইনপুট হিসেবে নিতে হবে। তাহলে এখান দিয়ে একটা এ গেল, আবার এখান দিয়েও এটা একটা এ গেল। তাহলে এটার কাজ কি? যোগ করা। NOR গেটের কাজ কি? যোগ করা। এ যোগ এ। আর এই যে বার নটটা, এই নটটা এটার উপরে ভার দেয়। তাহলে কি দাঁড়াচ্ছে? এ যোগ এ, দুইটা এ মানে একটা এ। আমরা এভাবে লিখতে পারি এখানে সমান দিয়ে, দুইটা এ মানে হচ্ছে একটা এ, আর এই যে বারটা, এই যে বার, তার মানে কি পাইলাম আমরা? এই যে এখানে বার হবে। আমরা কিন্তু এই NOR gate দিয়ে নট গেটের মানটা পেয়ে গেলাম। এই যে নট গেটের মান হচ্ছে এ বার, আর আমরা এখানে NOR gate দিয়ে সরাসরি এ বার পাইলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই NOR gate দিয়ে কিভাবে OR gate বাস্তবায়ন করে সেটা শিখব। তো আমরা এখানে লিখে নিলাম NOR GATE থেকে OR GATE, এই যে একটা OR GATE দেখতে কিরকম সেটা আমি একটু আগে ওই যে ওখানে আঁকলাম। এই যে OR GATE দেখতে এরকম, দুইটা ইনপুট থাকে, একটা এই দুইটা এভাবে এরকম থাকে, আর এখানে থাকে এ প্লাস বি। এবার এই মানটাই আমরা এই NOR গেটের মাধ্যমে বার করব। তো আমরা NOR গেটটা আগে এঁকে নিই। ভালো কথা, এখানে তোমাদের একটা কথা বলি, এখানে NOR GATE এবং OR GATE, নর এবং OR নামে নামে কিছুটা মিল আছে, নামে নামে কিছুটা মিল থাকলে পাশাপাশি চিত্র আঁকতে হবে। তো আমরা পাশাপাশি চিত্র আঁকছি। এই যে একবার NOR গেটটা আঁকলাম, আঁকার পর এখান দিয়ে একটা ইনপুট দিলাম, এখান দিয়েও আরেকটা ইনপুট দিলাম, এখানে লিখলাম এ, এখানে লিখলাম বি। তো এই এ এবং বি এই পাশে আসলে এ যোগ বি হয়, তারপর এই নটটার কারণে উপরে বার দিতে হবে। এরপর এই ইনপুটটাই আমরা আরেকবার এই সেম চিত্রের ভিতর দিয়ে দিব, কারণ নামে নামে মিল আছে, এজন্য পাশাপাশি ডাবল চিত্র আঁকতে হবে। তো আমরা পাশাপাশি আরেকটা চিত্র আঁকলাম, এই যে ওকে চিত্রটা আঁকলাম, এই যে। এখন একটু ভালো করে খেয়াল করো, A plus B bar whole bar, এটা একবার এদিক দিয়ে গেল, আবার এটাই আরেকবার এদিক দিয়ে গেল। তাহলে আমি একটু নিচে লিখে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে আমি লিখলাম A plus B whole bar, আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ, ঠিক আছে। আবারও A plus B whole bar, A plus B whole bar. এই দুইটা তো এমনিতেই গেল, কিন্তু এই যে এখানে আরেকটা নট আছে, এই নটটার কারণে এই পুরোটার উপরে আরেকটা বার দিতে হবে। বারটা আমি এখানে চিকুন করে দিয়ে দিচ্ছি, তোমরা বুঝে নাও। এখন এখানে দুইটা মানে একটা, দেখো A plus B whole bar plus A plus B whole bar, দুইটা A plus B whole bar আছে, এই জন্য আমরা একটা নিলাম A plus B whole bar. এই যে, আর এই যে বড় যে বারটা, এই যে এই বারটা এখন এটার উপরে চলে আসলো। আর তোমরা ভালো করে জানো দুই ডাবল বার থাকলে বারে বারে কাটা থাকলো কি এ প্লাস বি, তার মানে আমরা কিন্তু এই যে OR গেটের এ প্লাস বি মানটা এই যে এখানে পাইলাম, এই যে OR গেটের এ প্লাস বি এই মানটা আমরা এখানে পাইলাম। এখন আমাদের বাকি থাকে NOR GATE থেকে কিভাবে AND GATE আমরা বানাবো সেটা। তো একটা AND GATE দেখতে কিরকম সেটা তোমরা সবাই জানো। AND GATE দেখতে এই যে ঠিক এরকম। আমি AND গেটটা এখানে একটু এঁকে নিচ্ছি, আমরা শিরোনামটা দেই নর থেকে অ্যান্ড, নর থেকে AND GATE। তো একটা AND GATE দেখতে ডি আকৃতির, এই যে আমি নিলাম এখানে এ, এখানে দিলাম বি, আর আমাদের রেজাল্ট আসবে এ বি। তো আমি এখানে ব্র্যাকেট দিয়ে প্রথমত আমি একটা NOR GATE আঁকবো, যেহেতু NOR GATE দিয়ে আমাদের AND গেটটা বাস্তবায়ন করতে হবে। NOR গেটের সাথে AND গেটের নামের কোনো মিল নেই, দুইটা দুই রকম নাম, এজন্য উপরে নিচে আমাদের আঁকতে হবে, পাশাপাশি নয়, আগে এবং পরে, উপরে নিচে। তো প্রথমত আমরা এখানে একটা OR GATE আঁকলাম, এই যে এদিক দিয়ে একটি ইনপুট দিলাম এ, এই এটাই দুইবার গেল, তাহলে এ এখান দিয়ে দুইবার গেলে একটা এ আসবে, অর্থাৎ এ যোগ এ, তার মানে কি একটা এ, যেটা আমরা এই যে এখানে পাইছি, শেষ পর্যন্ত একটা এ আসে। সরাসরি আমি এখানে এ বার লিখতেছি। আবার আরেকটা NOR GATE আমরা এখানে আঁকলাম, এইখান দিয়ে যে ইনপুটটা যাবে সেটা হচ্ছে বি, অর্থাৎ বি দুইবার, বি এখান দিয়ে একবার, এখান দিয়ে একবার, অর্থাৎ কি হচ্ছে বি যোগ বি, বি বারই হবে আলটিমেটলি। আমি এখানে বি বার লিখলাম। এবার এই যে দুইটা আউটপুট পাইলাম, এই দুইটা আউটপুট আমরা আবার NOR গেটের মাধ্যমে যোগ করব। আমি এখানে NOR গেটটা আঁকলাম, এই যে এটা এদিক দিয়ে গেল, এটা এদিক দিয়ে গেল, তাহলে উপরে কি থাকছে এ বার, তারপরে এটার কাজ যোগ, এই যে যোগ, আর এই যে বি বার, এই যে নটটা, এই নটটার কারণে এখানে হোল বার হবে। তাহলে আমরা কি পাচ্ছি এখানে, এই বারটা আমরা খণ্ড করে দিব, ভেঙে দিব, ভেঙে দিলে প্লাস সাইনটা হয়ে যায় গুণ। তাহলে আমরা এই বারটা ভেঙে এখানে এ বার লিখলাম, আর এই অর্ধেক বার এর উপরে চলে আসলো, অর্ধেক বার এর উপরে আসলো, আর এই যোগটা হয়ে গেল গুণ। আবার বি বার লিখলাম, আর এই অর্ধেক বার চলে গেল বি এর উপরে, আর মাঝখান দিয়ে যোগটা কি হলো গুণ। যখনই আমরা বার ভেঙে দেব, যোগ থাকলে গুণ হবে, আর গুণ থাকলে হবে যোগ। এখন দেখো ভালো করে, উপরে ডাবল বার আছে, ডাবল বার থাকলে বারে বারে কাটা, তাহলে এখানে থাকলো এ, আবার বারে বারে কাটা, এখানে থাকলো বি। আমরা কিন্তু এই যে এ বি AND গেটের মানটা পাইলাম, কোন গেট দিয়ে? NOR GATE দিয়ে। NOR GATE দিয়ে, NOR GATE থেকে AND গেটের মানটা আমরা এ বি পাইলাম, এই যে এ বি। এই ছিল তোমাদের NOR GATE দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন। এরপরের ক্লাসে আমরা কিভাবে NAND GATE দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করে সেটা আমরা শিখব। তোমরা একটি স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের উপকারে আসবে। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব সুন্দর মতো বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের কোথাও যদি কোনো প্রবলেম থাকে আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি অল্প সময়ে তোমাদের প্রশ্নগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও আজকের এই ক্লাসটি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।